বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের ওই উপরে রে, আপন আপন ভাইবা সব দেশি তোমারি। আমি বিশ্বাস কইরা সব দেশি তোমারি, আপন ভাইবা সব দেশি তোমারি। ও তোর হাসিতে যে নাও ভাসাইলাম, ওরে তোর হাসিতে যে নাও ভাসাইলাম, অকুল সায়রে রে, আপন আপন কইয়া সব দেশি তোমারি।
ওইটি ভাইরাল হবে, ওইটি দেখালাম ভিডিও যেন উল্টো পাল্টায় না জানো।
তুমি ভুলিবে না বলেছিলে তোমার চন্দ্রমুখে, ভুলিবে না বলেছিলে তোমার চন্দ্রমুখে, এখন কেন ভইলা থাকো পাষাণ বা আন্দা বুকি। এখন আমি কান্দি দেখুকুলোকে, ওরে দি দেখুকুলোকে, ওরে জগৎবাসী ভৈরা রে, আপন আপন কইয়া সব দেশি তোমারি, বিশ্বাস কইরা সব দেশি তোমারি। চিন্তা ভাবনাই সোনার দেহ, ওরে দেহ পুইড়া হইছে কালায়া, ওরে যৌবন পুরাইয়া গেলে হয় শুকনো গাঙ্গের তলা। সরকার রশিদের দেখা যাইও, ওরে সরকার রশিদের দেখা যাইও, ও কুলসান তোমার যদি মনে লাগে রে, আপন আপন কইয়া দেশি তোমারি, বড় বিশ্বাস কইরা সব দেশি তোমারি, বিশ্বাস কইরা জায়গা দিলাম রে।
আলো পড়বে না আলো।
ওরে বন্ধু, ওরে আমার বুকে রই পরে রে, আপন আপন কইয়া সব দেশি এ তোমারি, বিশ্বাস কইরা সব দেশি তোমারি, আপন ভাইবা সব দেশি তোমারি।
তার কিন্তু একটা ভাব আছে।